আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, ভালো আছো সবাই আশা করি। তোমরা কি জানো যে ফাংশনের ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ কি?
জানি না।
তো চলো আজকে আমরা শিখে ফেলি। এখানে আমরা লিখেছি ফাংশনের ডোমেন, কোডোমেন এবং রেঞ্জ, এগুলো নিয়েই কিন্তু আজকে আমাদের আলোচনা।
अच्छा।
আমরা এখানে দুটো সেট লিখেছি, একটি সেটের উপাদান হচ্ছে 1 2 3 4 এবং আরেকটি সেটের উপাদান হচ্ছে 2 4 6 8 10। আমরা একটা ফাংশন বর্ণনা করেছি, যে ফাংশনটা হচ্ছে এ টু বি, অর্থাৎ এ থেকে বি সেটে আমরা একটা ফাংশন বর্ণনা করেছি। কিভাবে বর্ণনা করেছি দেখো, আমরা বলেছি এক্স একটা উপাদান, যে উপাদানটা নিব আমরা এ এর ভিতর থেকে, এবং ওয়াই একটা উপাদান, যে উপাদানটা নিব আমরা বি এর ভিতর থেকে, অর্থাৎ এক্স বিলংস টু এ এবং ওয়াই বিলংস টু বি। আমরা ফাংশনটা বর্ণনা করেছি এভাবে যে y equal to f of x, অর্থাৎ ফাংশন এফ অফ এক্স এর মানটাই কিন্তু ওয়াই, ঠিক আছে? আচ্ছা, এই মানটা আসবে কোত্থেকে? ওয়াই এর ভ্যালুটা কোত্থেকে আসবে? 2x থেকে, অর্থাৎ এক্স এর ভ্যালু যা হবে এফ অফ এক্স এর ভ্যালু, that means Y এর ভ্যালু হবে ঠিক তার ডাবল। আমরা এইভাবে ফাংশনটাকে বর্ণনা করেছি। ওকে, এখন তাহলে যদি এই মানগুলো আমি এখানে বসাই কেমন হয় একটু দেখো তো।
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
আমি যদি এক্স এর ভ্যালু বসাই 1, তাহলে আমার ওয়াই এর value, that means f of x এর ভ্যালু, তার মানে আমি যদি এখানে বসাই f of 1 equal to 2 into 1 equal to 2, 2 একে 2, তার মানে ওয়াই এর ভ্যালু আসবে, that means F of 1 এর ভ্যালু আসবে কত? 2। তার মানে 1 বসালে এক্স এর ভ্যালু 1 বসালে আমরা ওয়াই এর ভ্যালু পাচ্ছি কত? 2। একইভাবে যদি এক্স এর ভ্যালু আমি এখান থেকে 2 গ্রহণ করি তাহলে ওয়াই এর ভ্যালু 2 দুগুণা 4, এক্স এর ভ্যালু যদি 3 গ্রহণ করি ওয়াই এর ভ্যালু কত? 6, এক্স এর ভ্যালু 4 গ্রহণ করলে ওয়াই এর ভ্যালু হচ্ছে 8। এটুকু বুঝতে তো আমাদের আশা করা যায় কোনো সমস্যা নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এখন দেখো এখানে আমরা বেশ কিছু কথা, মজার কথা আমরা বলবো। দেখো আমরা যখন এক্স এর ভ্যালু বসাইছি 1, তখন ওয়াই এর ভ্যালু বসিয়েছি আমরা 2, that means x এর ভ্যালুর জন্য, এক্স এর প্রত্যেকটা মানের জন্য আমরা একটা করে ছবি পেয়েছি, যেটাকে আমরা বলছি প্রতিবিম্ব। অর্থাৎ 1 এর প্রতিবিম্ব হচ্ছে 2, 2 এর প্রতিবিম্ব হচ্ছে 4, 3 এর প্রতিবিম্ব হচ্ছে 6 এবং 4 এর প্রতিবিম্ব হচ্ছে 8। তার মানে এক্স এর প্রত্যেকটা মানের একটা করে প্রতিবিম্ব, that means image রয়েছে। তাহলে এই যে মানগুলোকে, এই মানগুলোকে আমরা বলতে পারি ইমেজ, that means প্রতিবিম্ব। প্রতিবিম্ব কার প্রতিবিম্ব? এগুলা হচ্ছে এক্স এর মানের প্রতিবিম্ব। ওকে, তাহলে এক্স এর প্রতিবিম্বকে ওয়াই, এটুকু তাহলে ক্লিয়ার। আমরা আরেকটা কথা শিখে ফেললাম, প্রতিবিম্ব বা ইমেজ। তাহলে এক্স এর ইমেজ কারা? এক্স এর মান বসানোর কারণে ওয়াই এর আমরা যে মানটা পাচ্ছি, that means f of x এর যে মানটা পাচ্ছি সেটাই হচ্ছে এক্স এর মানের ইমেজ বা প্রতিবিম্ব। ওকে, এখন এই যে আমরা ছবিটি পেয়েছি বা প্রতিবিম্বটি পেয়েছি, তাহলে আমি যখন আয়নার সামনে দাঁড়াই তখন আমার একটা ছবি কিন্তু আমি আয়নাতে দেখতে পাই। তাহলে আয়নার যে মানুষটি, সেই ছবিটি কার? আমার। তাহলে আমি কে? আমি হচ্ছি প্রি ইমেজ, অর্থাৎ প্রাক প্রতিবিম্ব। তাহলে এই যে এই মানগুলোকে কি বলা হয়? আমরা বলতে পারি প্রি ইমেজ। ওকে, এই যে প্রি ইমেজ অথবা কি বলতে পারি প্রাক প্রতিবিম্ব। তাহলে আমরা এক্স এর ভ্যালুগুলোকে বলছি আমরা প্রি ইমেজ বা প্রাক প্রতিবিম্ব, এবং এক্স এর ভ্যালুর জন্য আমরা প্রত্যেকটি যে ওয়াই এর ভ্যালু পাচ্ছি সেগুলোকে আমরা বলতে পারি এক্স এর মানের ইমেজ বা প্রতিবিম্ব। ওকে, এখন তাহলে আসো আমরা যেটা বলছিলাম, তাহলে এই যে আমরা এক্স এর যে মানগুলো বসাইছি এই প্রত্যেকটি মান কিন্তু আমি নিয়েছি এ সেটের ভিতর থেকে। আবার ওয়াই এর যে প্রত্যেকটি মান আমি পেয়েছি, অর্থাৎ প্রতিবিম্বের যে প্রত্যেকটি মান পেয়েছি সেই মানগুলো পেয়েছি কিন্তু আমি বি সেটের ভিতর থেকে। ভালো করে খেয়াল করে দেখো 2 4 6 8, এখানে 10 থেকে গেছে, অর্থাৎ এই 10 মানটা কিন্তু আমরা প্রতিবিম্ব আকারে পাইনি, অর্থাৎ এই 10-এর কোনো প্রি ইমেজ নেই, অর্থাৎ এই 10 ছবিটির কোনো প্রি ইমেজ আমরা পাচ্ছি না, that means এই 10-এর কোনো প্রাক প্রতিবিম্ব নেই। ওকে, এখন এই যে এক্স এর মানগুলো যেই সেট থেকে আমি নিচ্ছি, এক্স এর মানগুলো যেই সেট থেকে নিচ্ছি সেই সেটটাকে বলা হচ্ছে ডোমেইনের সেট। ওকে, আবার এই যে প্রতিবিম্বগুলো আমরা যেই সেট থেকে পাচ্ছি সেটাকে বলা হচ্ছে কোডোমেনের সেট। আমি কি বোঝাতে পেরেছি? আমি এই মানগুলোকে কিন্তু কোডোমেন বলছি না, আমি বলছি এই মানগুলো, এই প্রতিবিম্বগুলো, এই ইমেজগুলো যেই সেটের ভিতর থেকে এসেছে সেই সেটটাকে আমরা বলছি কোডোমেন। তাহলে এই এ সেটটাকে আমরা বলছি ডোমেন, এই সেটটাকে আমরা বলছি ডোমেন, এবং এই বি সেটটাকে আমরা বলছি কোডোমেন। তাহলে আশা করা যায় ডোমেন এবং কোডোমেন আমরা বুঝতে পেরেছি। অর্থাৎ একটা ফাংশন যেই সেট থেকে যেই সেটে বর্ণনা করা থাকে তার প্রথম সেটটিকে আমরা বলছি ডোমেন এবং দ্বিতীয় সেটটিকে আমরা বলছি কি কোডোমেন। অর্থাৎ ডোমেন এক্স এর ভ্যালুগুলো আসবে ডোমেনের ভিতর থেকে এবং প্রতিবিম্ব আসবে কোডোমেনের ভিতর থেকে। বাকি থাকলো কি Range. এবার তাহলে আমরা দেখি Range কি। এখন ভালো করে খেয়াল করে দেখো, আমি যদি ইমেজের এই উপাদানগুলোকে সেট আকারে লিখি, দেখো 2 4 6 এবং 8, আমি শুধুমাত্র এখানে আমার যে প্রতিবিম্ব হিসেবে যে মানগুলো পেয়েছি সেই মানগুলোকে আমি এখানে কি হিসেবে লিখলাম, সেট আকারে লিখলাম। এই যে সেটটা পেয়েছি, ভালো করে খেয়াল করে দেখো তো, এই সেটটা আমার কোডোমেনের উপসেট কিনা? অবশ্যই এই সেটটা কিন্তু কোডোমেনের উপসেট, কারণ এখানকার প্রত্যেকটি উপাদান কিন্তু এই বি সেটের মধ্যে রয়েছে। এই প্রতিবিম্বের যে সেটগুলো, সেটটাকেই বলা হচ্ছে Range. ওকে, আশা করা যায় আমরা Range খুঁজে পেয়েছি। তাহলে আমাদের যে এফ অফ এক্স এর যে মানটা, ওয়াই এর যে মানটা, অর্থাৎ আমাদের যে প্রতিবিম্বর যে মানগুলো, সেই মানগুলো নিয়ে যে সেট, সেই সেটটাকে আমরা বলছি রেঞ্জের সেট। তাহলে এই Range অবশ্যই সাবসেট অফ কি?
কোডোমেন। তাহলে রেঞ্জটা অবশ্যই কোডোমেনের কি হবে? উপসেট হতে বাধ্য। তবে রেঞ্জটা কিন্তু কোডোমেনের সমানও হতে পারে। রেঞ্জ এবং কোডোমেন যদি সমান হয়ে যায় তাহলে সেই ফাংশনের কিন্তু একটা বিশেষ নাম রয়েছে, সেই ফাংশনকে আমরা বলবো সার্বিক ফাংশন। তবে এটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত কথা বলবো। আজকে পর্যন্তই, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।